নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি কচু শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। কচুর শাক খেতে তো আমরা অনেকেই কম বেশি খুবই ভালোবাসি খেতে, তাই কচুর শাকটা একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর অবশ্যই আমার রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। কচুর শাকটা আমি ভালো মতো কেটে জলে সেদ্ধ করে জল ঝরতে দিয়েছি। আর এদিকে কড়াইতে একটু তেল বসিয়ে তাতে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সরি কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশিই দিয়েছি, 1 চামচ মতো দিলাম। দিয়ে দেবো হচ্ছে এবার আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা। এরপরে স্বাদ অনুযায়ী নুন দেবো, হলুদ দেবো আর অল্প একটু জিরে গুঁড়ো দেবো। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, আমি আদা বাটাটা স্কিপ করেছি, যেহেতু আদা বাটাটা আমার ঠিক কচুর শাকে পছন্দ না, সেই জন্য। গুঁড়ো মশলাগুলো খুব ভালো মতো আমি একটু কষিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু খাবার টেস্টটাই আসবে না। তাই সমস্ত মশলা আমি দিয়ে দিলাম। মশলাগুলো এবার খুব ভালো মতো আমি একটু কষিয়ে নেব। তারপরে অল্প একটু আমি এর মধ্যে ধনে গুঁড়োটা পরের দিকে অ্যাড করেছিলাম, যাই হোক, দিয়ে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে নারকেল গুঁড়ো। যদি আপনাদের কাছে একদম টাটকা নারকেল থাকে সেটা কুড়িয়েও দিতে পারেন, তাতে টেস্ট আরও দ্বিগুণ বাড়ে। কিন্তু আমার কাছে যেহেতু টাটকা নারকেলটা সবসময় থাকে না, তাই আমি দোকান থেকে ম্যাগি কোম্পানির কোকোনাট, যেটা ডেসিকেটেড কোকোনাট বলে ডাস্ট, সেটা আমি কিনে নিয়ে আসি। সেটাও দুর্দান্ত স্বাদের হয়, একই রকম টেস্ট হয় খেতে। সেটা আমি 2 চামচ মতো দিয়ে দিলাম একটু বেশি করে। দিয়ে সেটাও একটু ভালো মতো আমি একটু ভাজা ভাজা করে নেবো। সব ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। নারকেল গুঁড়োটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে আমি অল্প একটু জল দেবো। জল দিয়ে মশলাটা প্রথমে আমায় কষাতে হবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে দেখতে, এটা খেতেও কিন্তু কচুর শাকটা দুর্দান্ত হয়ে গেছিলো। এর মধ্যে আমি ছোলা বা ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ কোনোটাই কিন্তু ব্যবহার করিনি। সেটা ছাড়াই যে এত সুন্দর হয় কচুর শাক খেতে, এই কচুর শাকের এই রেসিপিটা করলে আপনারা জানতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। কষে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচুর শাকগুলো দিয়ে দিলাম। কচুর শাকটা অনেকেই ভাপায় না, আমি কিন্তু কচু শাকটা একটু ভাপিয়ে জল ফেলে দিই, কারণ যদি গলা ধরে সেই জন্য। অনেক কচু শাক আছে যেগুলো না ভাপালেও অসুবিধা হয় না। কচু শাকটা দিয়ে আমি ভালো মতো মশলার সাথে কচু শাকটা মিশিয়ে নেব। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটি দেখা যখন শুরু করবেন অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন।
আর আমার মতো করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, কারণ আপনাদের কমেন্ট বা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক অনুপ্রাণিত যোগায়, অনেক অনুপ্রেরিত হই এবং নতুন নতুন রান্না করে উপস্থাপনা করা তখন মন চায়। তাই একটা অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কচু শাকটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ঢেকে রাখবো, মিনিট 5-6-এর মতো। আবার ঢাকনা খুলে আবার ভালো মতো কষাবো। এরকম করে করে কচুর শাক দেখবেন যতবারই ঢাকনা খুলবেন অনেকটা কমে আসবে। দেখুন আগের তুলনায় এবারে কচুর শাক কিন্তু পরিমাণে আমার অনেকটাই কমে গেছে, কিন্তু জলা ভাবটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমাকে এটা কষিয়ে নিতে হবে। খুন্তিতে করে ভালো মতো এপিট ওপিট করে কষিয়ে নিতে হবে। আমি এখনও চিনিটা অ্যাড করিনি, চিনিটা আমি লাস্টে অ্যাড করব। ভালো মতো আমি এটা কষিয়ে নিচ্ছি, ধরুন কিছুক্ষণ রাখবো। এরপরে এবার দেখবেন যে আরও অনেকটা কচু শাকটা শুকিয়ে এসেছে। এটা এইবারটা কচু শাক অনেকটা শুকিয়ে এসছে, কিন্তু কচু শাকটা হতে তো একটু সময় লাগে, কারণ এটা পুরো শুকনো শুকনো একটা আনতে হয়, জলা জলা না বালে ঠিক খেতে ভালো লাগে না, তাই আমি একটু শুকনো শুকনোই নামাই। গরম গরম ভাতের সাথে বন্ধুরা দুপুরবেলা এরকম কচুর শাক থাকলে এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু সাথে কিন্তু আর কিছুরই প্রয়োজন হয় না। এবার আমি এর মধ্যে চিনি দিলাম। চিনিটা দিলে সমস্ত স্বাদ ব্যালেন্স হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতেই পারেন যদি পছন্দ না হয়, কিন্তু আমার মতামত যদি নেন তাহলে অবশ্যই একটু চিনি দেবেন, তাতে খেতে খুব সুন্দর হয়। দিয়ে আরও আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখুন কচুর শাকটা আমার অনেকটাই আগের তুলনায় অনেকটাই শুকিয়ে এসছে। এইভাবেই আমি কচুর শাকটা প্রতিবারই আমি নাড়াচাড়া করে নেব। কচুর শাকটা এরকমভাবে কষাতে কষাতে দেখবেন অল্প একটু হয়ে আসবে, মানে খুব একটা পরিমাণে কমবে না, কিন্তু আগে যা ছিল তার থেকে অনেকটা কমে আসবে। এরকম শুকনো শুকনো হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে বন্ধুরা। কচুর শাক খেতে ভালোবাসে না এমন লোক কিন্তু খুব কমই আছে। কচুর শাকটা ভালো মতো শুকনো শুকনো করে নিলেই রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। গরম গরম পরিবেশন করব, করার পালা হচ্ছে ভাতের সাথে। তাহলে ভিডিওটা আজকে আমার এখানেই শেষ হলো। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।